বাফুফের টেকনিক্যাল ডিরেক্টরই হলেন অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ দলের হেড কোচ। সাইফুল বারী টিটুর ওপরই আস্থা রেখেছে বাফুফে। সেপ্টেম্বরে ভিয়েতনামে টুর্নামেন্ট। তার আগে ১৮ ও ২২ আগস্ট বাহরাইন অনূর্ধ্ব-২৩ দলের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ।
সেপ্টেম্বরে ফিফা উইন্ডোতে নেপালের সাথে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। একই সময় ভিয়েতনামে অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাইয়ে অংশ নেবে লাল সবুজ। দুই দলের প্রস্তুতি ও পরিকল্পনায় ব্যস্ত বাফুফে। কয়েকদিনের ব্যবধানে হয়েছে ন্যাশনাল টিমস কমিটির একাধিক সভা। এর আগে এশিয়ান কাপ বাছাইয়ে কোচের দায়িত্বে ছিলেন Javier Cabrera. এবার জাতীয় দলের খেলা থাকায় অনূর্ধ্ব-২৩ দলের কোচ হিসেবে তাকে দায়িত্ব দেওয়া যায়নি। আলোচনায় ছিলেন দেশের এএফসি প্রো লাইসেন্সধারী কোচ মারুফুল হক, জুলফিকার মাহমুদ মিন্টু, সাইফুল বারী টিটুরা। বুধবার অনলাইন সভায় কোচ চূড়ান্ত করেছে National Teams Committee.
23 টিমের জন্য আমাদের কোচিং স্টাফ এবং পুরা দলের যারা তারা আলাদা থাকবে। এটার জন্য আমরা আমাদের Bangladesh football ফেডারেশনের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটুকে আমরা কোচ হিসাবে আজকে ফর্মালি আমরা নিযুক্ত করেছি।
৩ থেকে ৯ সেপ্টেম্বর এশিয়ান কাপ বাছাই খেলবে বাংলাদেশ। প্রতিপক্ষ স্বাগতিক ভিয়েতনাম, ইয়েমেন ও সিঙ্গাপুর। ভালো করতে প্রস্তুতিতে গুরুত্ব দিচ্ছে বাফুফে। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে দলকে ৫ দিন আগে পাঠাবে ভিয়েতনামে। তার আগে ১৮ ও ২২ আগস্ট বাহরাইনে গিয়ে খেলবে দুটি প্রীতি ম্যাচ।
ভিয়েতনামে খেলার আগে আমরা বাহরাইনের সঙ্গে দুটি প্রীতি ম্যাচ খেলব এবং আবহাওয়ায় যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয় আমাদের খেলোয়াড়দেরকে Bangladesh football ফেডারেশনের খরচে আমাদের সভাপতি সাহেবের নির্দেশক্রমে উনি সিদ্ধান্ত নিয়েছেন যে প্রয়োজনের পরিপ্রেক্ষিতে 3 থেকে 5 দিন আগে আমাদের দল সেখানে যাবে।
বর্তমানে ইন্দোনেশিয়ায় ফিফার প্রোগ্রামে আছেন দলের কোচ সাইফুল বারী টিটু। তিনি দেশে ফিরলে এ মাসের শেষেই শুরু হতে পারে অনূর্ধ্ব-২৩ দলের ক্যাম্প। আর প্রাথমিক দল ঘোষণা হতে পারে ২-৩ দিনের মধ্যে। প্রবাসী ফুটবলারদের নেওয়ার সিদ্ধান্ত কোচের উপর ছেড়ে দিয়েছে Bafufe. Piyas Saha, Independent News, Dhaka.